একটা সময় অভাব অনটন ছিল, তবে ছিল আবু সাঈদ। এখন অনেক কিছুই হয়েছে, কিন্তু সে নেই। টিউশনির টাকায় কেনা জামা কিংবা মেহেদির রঙে মেশানো নিখাদ ভালোবাসাটুকু হয়তো স্মৃতি হয়ে থেকে যাবে অন্য সব অর্থবিত্তের বেড়াজালে। তবে তার না থাকাটাই যেন এক আকাশ সমান শূন্যতা, বুক ভরা হাহাকার কিংবা অপূর্ণতার দীর্ঘশ্বাস তার পরিবারে। বলছিলাম জুলাই গণঅভ্যুত্থানের মহানায়ক শহীদ আবু সাঈদের কথা। তাকে ছাড়া বুকের কোণে লুকিয়ে থাকা এমন শূন্যতা, হাহাকার আর দীর্ঘশ্বাস নিয়েই এবার প্রথম ঈদ কাটাবে মা বাবা সহ স্বজনরা। ফেলে আসা ঈদের দিনগুলো মনে করে আবেগ আপ্লুত হয়ে আবু সাঈদের আদরের ছোট বোন সুমি বলেন, মনে হয় এবারও হয়তো ভাই ঈদে বাড়িতে এসে আমার কাছে আসবে। ভাইয়ের হাসি, ভাইয়ের স্মৃতি কল্পনায় ভেসে ওঠে। মনে হয় ভাই এখনো জীবিত আছে।
তো এবারকার মনে হইতেছে ভাইয়া হয়তো মারা যায় নাই, জীবিতই আছে, এবারও হয়তো আসবে, কিন্তু ভাইয়া যে নাই এটা কেন জানি কল্পনার মতো যে ভাইয়া আর নাই। মানে আমার মনটাই জানতেছে যে কিরকম লাগতেছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ মানে আমাদের সম্পর্কটাই এমন ছিল, মানে ভাইয়া আমাকে এমন ভালোবাসতো যে আমার এখন মনে হয় যে ভাইয়া বেশি দিন থাকবে না বিধায় আমাকে মনে হয় এরকম স্নেহ করছে, মানে যেটা পরে করতো সেটা আগেই করে গেছে, মানে আমি যাতে কোনোদিন ভুলতে না পারি তাক, এইরকম। আর এবারকার ঈদটা আমাদের খুব কষ্টে কাটতেছে, কারণ আমাদের আগে কোনো কিছুই ছিল না। ধরেন যা পাইতাম ওইটাই ভাগাভাগি করে একসঙ্গে হয়ে হাসি খুশি মতো খাইতাম। এবার ধরেন টাকা পয়সা আছে অনেক, কিন্তু যেটা খাবো আর ভাগাভাগি করে খাইতে পারবো না।
আজ অনেক কিছুই হয়েছে, হয়তো আরও হবে, তবু কোথাও যেন কিছু একটা নেই। হয়তো এই না থাকাটাই মা মনোয়ারা বেগমের বুক জুড়ে শূন্যতা। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে জেগে ওঠার কষ্ট, নীরবে নিভৃতে বেরিয়ে আসা চোখের জল।
আমার ছোট কোলের ছেলে নাই, আমার মনটাই তাক জানো তো, আমার ছোট ছেলে নাই, আমার মনটাই তাক কি কছে কছে। আমার ছেলে থাকলে আমার আনন্দ হলো হয়, ভাই বোনের ভাই বোনের ঘরে তাই গেল হয়, বোনের ঘরে বাড়ি আনন্দ করলি হয়। আমার ছেলে নাই, এখন আমার আনন্দ হারে গেছি, আনন্দ আমার নাই, শান্তি পানো হয়, শান্তি রাখি, শান্তি রাখো না মনে, আমার ছেলে দেখতে পাচ্ছি না।
টিউশনের টাকায় ঈদে বাবার জন্য পাঞ্জাবি ও মায়ের জন্য শাড়ি আনতেন আবু সাঈদ। ঈদের দিন একসঙ্গে নামাজ পড়তে যাওয়ার স্মৃতি মনে পড়লে খুব কষ্ট হয় বাবার। সেই সব স্মৃতি আর আওড়াতে চান না বৃদ্ধ বাবা মকবুল হোসেন। তবে ছেলের হত্যাকাণ্ডে জড়িত সব আসামির গ্রেফতার ও শাস্তির দাবি জানান তিনি।
আমারও হয়তো মায়ের হয়তো শাড়ি টাড়ি পারলে আনা আনা ছিল, পাঞ্জাবি হয়তো আনা ছিল, এলেই করছিল। এখন তো ছেলে নাই, আর আনবি কে? ছেলের কথা মনে হলে মানে মনত খুব দুঃখ ভাসে, ওই জন্য হলে আর কবা চাই না। ছেলের সঙ্গে নামাজ পড়া হয়েছে, এখন ছেলে নাই, আর এখন কে আর আসবি? দুঃখ বোধ খুব হয় বাবা, কি করবেন, বলবার কিছু নাই। জেলে আছে ওরা উনিশটা না কয়টা আসামি করা, তার মধ্যে চারজন কেবল ধরা পড়ছে। এখন সরকারের যদ্য আইনের আওতায় আনছে না, বিচারও অঙ্কে হচ্ছে।
আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। গত বছরের ষোলো জুলাই বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্ক মোড়ে পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুলিশের গুলিতে আবু সাঈদ নিহত হন। সতেরো জুলাই বাবনপুরে গ্রামের বাড়িতে দাফন করা হয় তাকে। আবু সাঈদকে প্রকাশ্যে গুলি করার দৃশ্য দেশি বিদেশি গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হলে সারা দেশে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে পাঁচ আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। Naim Hossain, eight news, Rangpur.